সীমান্তে আরও একশোটি স্থানে ভারত কাঁটা তারের বেড়া দেবে বলে সেদেশের গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে, ভারত বেড়া দিতে চায় নোম্যান্স ল্যান্ডের ভেতরে, কিন্তু Bangladesh সেটি হতে দিতে চায় না। আর তাই এবারের বৈঠকটি ছিল একেবারেই আলাদা। ভারতীয় কর্মকর্তাদের সকল ইচ্ছার বিরুদ্ধে এবার রুখে দাঁড়ালো বাংলাদেশি কর্মকর্তারা। আর নিরুপায় ভারত সীমান্ত হত্যাকে জায়েজ করার চেষ্টায় মগ্ন। দুই দেশের সীমান্ত বাহিনীর প্রধান পর্যায়ের এই সম্মেলনটি নিয়েই থাকছে আজকের প্রতিবেদন, এবং আপনাদের সঙ্গে আছি আমি আহমেদ শাহেদ। গত সতেরো থেকে বিশে ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে দুই দেশের সীমান্ত বাহিনীর প্রধান পর্যায়ের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকের নেতৃত্বে তেরো সদস্যের Bangladesh প্রতিনিধি দল অংশগ্রহণ করে। অপরদিকে ছিল বিএসএফ মহাপরিচালক শ্রী দলজিৎ সিং চৌধুরীর নেতৃত্বে তেরো সদস্যের প্রতিনিধি দল। Bangladesh এর সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানিয়েছেন, এবারের বৈঠকটি ছিল আলাদা। অন্যান্যবার ভারত একতরফাভাবে বলে যেত আর Bangladesh এর কর্মকর্তারা তা মেনে নিতেন, ফলে খুব সহজে বৈঠক শেষ হয়ে যেত। এরপর Bangladesh এর প্রতিনিধি দলকে বিভিন্ন জায়গায় তারা ঘুরতে নিয়ে যেত। বিজিবি আর বিএসএফ প্রধানদের স্ত্রীদের একসঙ্গে নানা অনুষ্ঠানও থাকত। কিন্তু এবার ভারত ঘুরতে নিয়ে যেতে চাইলেও প্রতিনিধি দলের কেউ রাজি হননি, তারা হোটেলেই ছিলেন। ওই কর্মকর্তা আরও জানান, বৈঠকে সীমান্ত হত্যার ঘটনা তোলার পর ভারতের তরফ থেকে সেটাকে জায়েজ করার চেষ্টা করা হয়। তারা বলতে চায়, বাংলাদেশিরা কাঁটা তারের বেড়া কেটে ভেতরে ঢুকে যাওয়ার কারণে হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। এ সময় Bangladesh এর প্রতিনিধি দল তাদের বক্তব্যের বিরোধিতা করে বলে, এটা কোনো যুক্তি হতে পারে না। যদি কেউ অবৈধভাবে প্রবেশও করে তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনা যায়, তাকে বিচার বহির্ভূত হত্যা করা যায় না। এক পর্যায়ে ভারতের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশি অপরাধীরা ভারতের গভীরে চলে যায় এবং তারা সেটা দলিলে লিখতে চায়। এটার প্রতিবাদ জানায় Bangladesh. Bangladesh সাফ জানিয়ে দেয়, ডিপ শব্দটি থাকলে তারা তাতে স্বাক্ষর করবে না। এ নিয়ে ঘণ্টাখানেকের বেশ যুক্তিতর্কের পর ভারতের প্রতিনিধি দল সেই শব্দ বাদ দিতে বাধ্য হয়। ওই কর্মকর্তা আরও জানান, Bangladesh ভারত সীমান্তে একশো সাতষট্টিটি স্থানে কাঁটাতারের বেড়া দেওয়ার বিষয়ে শেখ হাসিনা সরকারের আমলে চুক্তি করা হয়েছে। বিএসএফ জানায়, নো ম্যানস ল্যান্ডে কাঁটাতারের বেড়া দেওয়ার বিষয়ে চুক্তিতে উল্লেখ রয়েছে, কিন্তু নো ম্যানস ল্যান্ডে বেড়া দেওয়ার ক্ষেত্রে Bangladesh আপত্তি জানায়। উল্লেখ্য, গত ছয় জানুয়ারি ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে বিএসএফ এর দখল থেকে পাঁচ কিলোমিটার কোদলা নদী মুক্ত করে বিজিবি। নদীটির প্রায় পাঁচ কিলোমিটার অংশ Bangladesh এ অবস্থিত, যা আগে বিএসএফ Bangladesh এর নাগরিকদের ব্যবহার করতে বাধা দিত। সীমান্ত সম্মেলনে এ বিষয়টিও উঠেছিল। সেখানে বিএসএফ স্বীকার করে জায়গাটি Bangladesh এরই ছিল।
এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।